Welcome to my YouTube channel lyricist actor Ramkumar. আজকে আমাদের আলোচনা নাইনটিজের সেই টপ সঙ্গীতশিল্পী অভিজিৎ ভট্টাচার্যের বলিউড কেরিয়ার কীভাবে শেষ হয়ে যায় তার বায়োগ্রাফি এখানে বলবো। বিশেষত তার বেফাস মন্তব্য এবং আত্মাভিমানী স্বভাবের জন্যেই তার বলিউড কেরিয়ার শেষ হয়ে যায় এমনটা কিন্তু মনে করা হয়। এবং 2000 সালের প্রথম দিকে তার গানের কেরিয়ার ছিল, তারপরে আস্তে আস্তে তার কাজ পাওয়া কিন্তু বন্ধ হয়ে যায়। তিনি mainly voice of Shahrukh Khan, king of melody এইসব নামে কিন্তু বলিউডে পরিচিত ছিলেন। মেনলি তিনি শাহরুখ খানের জন্যে কণ্ঠ দিয়ে তিনি শাহরুখ খানকে এক বিশেষ উচ্চতায় পৌঁছে দেন। এবং অভিজিৎ ভট্টাচার্য যখন তার কেরিয়ার শুরু করেন তখন কিন্তু বলিউডে রাজ করছিলেন কুমার শানু এবং উদিত নারায়ণ। তার মাঝখানেও তিনি কিন্তু নিজের একটা জায়গা তৈরি করে নিয়েছিলেন। তার কাজের অফার একের পর এক আসতে থাকে। 1990 সালে বাগি ছবিতে গান গাওয়ার পর তার কিন্তু একের পর এক অফার আসতে থাকে এবং খিলাড়ি ছবিতে অলকা ইয়াগনিকের সাথে ডুয়েট গান ওয়াদা রাহা সানাম এবং তারপর কিন্তু তিনি জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যান এই রোমান্টিক গানটি গাওয়ার পর থেকেই। তার জন্ম হয়েছিল 1958 সালের 30শে অক্টোবর উত্তরপ্রদেশের কানপুর শহরে। তারপরে কানপুর থেকে তিনি তার প্রাথমিক শিক্ষা শেষ করেন এবং স্কুলে এবং কলেজে তার কিছু সঙ্গীত প্রেমী বন্ধুদের সাথে পরিচয় হয় এবং সেখান থেকে তিনি স্টেজ শো করেন এবং তিনি বিকম পাশ করেন কানপুরের কলেজ থেকে। এবং 1981 সালে তিনি চার্টার্ড অ্যাকাউন্ট পড়ার জন্যে বাবার কথা মতো মুম্বাইয়ে যান, কিন্তু সেখানে তার মন কিন্তু এটাতে ছিল না। শিল্পী হিসাবে আত্মপ্রকাশ করতে চেয়েছিলেন। তখন তিনি 1981 সাল থেকে তিনি বিভিন্ন মিউজিক ডিরেক্টরদের দরজায় কড়া নাড়তে শুরু করেন এবং আর.ডি. বর্মন তাকে প্রথম সুযোগ দেন একটা বাংলা ছবিতে গান গাওয়ার জন্যে এবং তিনি কিশোর কুমারের গানের দ্বারা ভীষণভাবে অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি শাহরুখ খানের ভয়েস বলে পরিচিত ছিলেন। তিনি শাহরুখ খানের জন্যে একের পর এক হিট গান কিন্তু তিনি গেয়ে গেছেন। দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ইয়েস বস, ম্যায় হুঁ না, ওম শান্তিতে তিনি একের পর এক হিট গান দিয়েছেন। 2004 সালে ওম শান্তি ওমে পোস্ট ক্রেডিট দৃশ্যে তাকে গুরুত্ব দেওয়া হয়নি বা পোস্ট ক্রেডিট থেকে তাকে কিন্তু বাদ দেওয়া হয় এবং ওম শান্তি ওমে তিনি তার নিজের সম্মানের অভাব অনুভব করেছিলেন এবং তিনি বলেছিলেন যে তিনি আর শাহরুখ খানের জন্যে কখনো গান গাইবেন না। শাহরুখ খানের জন্য তিনি শেষবার বিল্লু বারবার ছবিতে গান গেয়েছিলেন 2009 সালে। তারপরে তারা আর কিন্তু কোনো গান গাননি এবং তিনি বলেছিলেন সেটে চা বিক্রেতারাও তার থেকে বেশি সম্মান পেয়েছেন এবং তিনি আরও বলেছিলেন যে তিনি বলিউড ইন্ডাস্ট্রির পলিটিক্সের শিকার, he is a victim of Bollywood politics. Anyways, এই অভিজিৎ
2005 সালে যখন সলমান খান রোড অ্যাক্সিডেন্ট করেন, তখন তিনি পথে ঘুমিয়ে থাকা গরিব মানুষদের তিনি কুকুরদের সাথে তুলনা করেছিলেন। এইরকম বিতর্কিত বহু মন্তব্য তিনি করে ফেলেছিলেন, যার জন্যে তাকে বলিউড থেকে আস্তে আস্তে কিন্তু সরে আসতে হয়। অভিজিৎ ভট্টাচার্যের গান 2005 সালের পর থেকে কমতে থাকে। 2005 সালের পর অরিজিৎ, কে কে, মোহিত এদের মতো সিঙ্গাররা আসতে থাকে এবং এই প্রতিযোগিতামূলক সময়ে তার গান কিন্তু কমতে শুরু করে। তিনি একসময় পাকিস্তানি গায়কদের বিরুদ্ধে বেফাঁস মন্তব্য করেছিলেন। তিনি বলেছিলেন দেশি গায়কদের অবহেলা করে বিদেশি অর্থাৎ পাকিস্তানি গায়কদের আতিফ আসলাম, রাহাত ফতেহ আলী খানকে সুযোগ দেওয়া হচ্ছে। তিনি বলেছিলেন যে দেশি গায়কদের বাদ দিয়ে বিদেশি গায়কদের সুযোগ দেওয়া মানে দেশদ্রোহিতা। তার এই মন্তব্য মিউজিক ডিরেক্টর এবং প্রডিউসারদের সঙ্গে তার সম্পর্কের ফাটল। অভিজিৎ মেলোডি এবং রোমান্টিক গানের গায়ক হিসাবে কিন্তু পরিচিত ছিলেন এবং তিনি নতুন ধারার গানের সঙ্গে কিন্তু তিনি তাল মেলাতে পারেননি। 2005 সালের পরে পাঞ্জাবি বিট, অটোটিউন এইসবের কিন্তু আধিপত্য চলে আসে এবং একসময় 2005 সালের পরে এই অরিজিৎ সিং, শান, মিকা সিং, সোনু নিগম এরা দাপিয়ে গান করছিলেন এবং তিনি এক সাক্ষাৎকারে বলেছিলেন এবং তিনি নতুন প্রজন্মের গায়কদের জায়গা করে দিতেই তিনি নাকি বলিউড থেকে সরে এসেছেন। যাই হোক, আজ আপনারা জানতে পারলেন যে কী কারণে আস্তে আস্তে অভিজিৎ ভট্টাচার্য এই বলিউড থেকে কিন্তু ধীরে ধীরে সরে আসেন।
এইরকম আরও আলোচনা কিন্তু আমি করতে থাকবো। আমার আলোচনা যদি ভালো লাগে, if you like the contents of my channel, then you will like, you will post your valuable comments, you will subscribe and you will put on bell icon, you will press on bell icon so that I can upload more and more videos, and your support will be my inspiration. So stay with us. I am ending here.